নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে বানাবো নরম তুলতুলে সফট নান। সবার আগে একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। কেটে কেটে দেখলে তো কী কী দিলাম বুঝতেই পারবে না, তাই না? নান বানানোর জন্য প্রথমেই নেবো 2 চামচ ময়দা, তার মধ্যে দেবো স্বাদ অনুযায়ী নুন, ছোটো চামচের 1 চামচ চিনি, ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার, আর দেবো খুব সামান্য বেকিং সোডা, এতে নানটা ভালো হবে, সফট হবে। আর দেবো হচ্ছে 3 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম আগে থেকেই, আর 2 চামচ সাদা তেল দিয়ে শুকনো উপকরণগুলো ময়ম আর টক দইয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে একটা নরম সফট do তৈরি করে 10 মিনিট রেস্টে রাখতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছো, আমার রেসিপিটা সামান্য হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। এরকমভাবে দেখো গরম জল দিয়ে মেখে নিয়ে এটা সফট do তৈরি করে নিলাম, 10 মিনিট রেস্টে রেখে দেবো। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, আমার রেসিপিটা সামান্য হলেও ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল নতুন নতুন রেসিপির আপডেট পেতে। এবারে লেচি কেটে নিয়ে বেলনির সাহায্যে ডিম্বাকৃতির সাহায্যে মতো শেপের মধ্যে এটা বেলে নেবো, দেখো ঠিক এরকমভাবে। তারপরে এই স্বাদটাকে আরও বাড়ানোর জন্য সামান্য রসুন কুচি, সামান্য কালো জিরে আর সামান্য ধনেপাতা দিয়ে বেলনির সাহায্যে আরেকবার বেলে নেবো। তোমরা যদি কেউ রসুন বা কালো জিরে পছন্দ না করো স্কিপ করতে পারো। এগুলো রসুন শুধু রসুন দিয়েও করা যায়, শুধু কালো জিরে দিয়েও করা যায়, বা শুধু ধনেপাতা দিয়েও করা যায়, আবার প্লেনও করা যায়। সব কিছুতেই কিন্তু খেতে অপূর্ব হয়। এবার বেলে নেওয়ার পরে একটা চাটু বসালাম, চাটু যেন অবশ্যই শুকনো থাকে। পরোটা প্লেন দিকটা চাটুর মধ্যে দিয়ে এরকম খুন্তির সাহায্যে হালকা চেপে নেবো। যখন দেখবো চাটুর মধ্যে পরোটাটা আমার লেগে গেছে, সাঁড়াশির সাহায্যে আমি উল্টে দিয়ে পরোটা ধনেপাতার দিকটা ভালো মতো সেঁকে নেবো। গ্যাসটা একটু পুরনো হয়ে গেছে, তাই দেখতে বাজে লাগছে, কিছু মনে করো না, ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। দেখো এই ধনেপাতার দিকটা আমার ভালো মতো সেঁকে নেওয়া আমার হয়ে গেছে। এবার আর কি এটাকে তুলে নিয়ে আমি কিছুটা বাটার গলিয়ে রেখেছিলাম চামচের সাহায্যে, সেটা ওপর দিয়ে এরমভাবে দিয়ে দিলাম, দিয়ে গরম গরম পরিবেশন করবো। দেখো কতটা সফট হয়েছে। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবে, কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং পাশে থাকবে অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হবো। সবাই খুব ভালো থেকো।